আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের পর্বে তৈরি করে দেখাবো আমার মেয়েকে সবথেকে বেশি যে খাবারটি তৈরি করে খাইয়েছি সেই খাবারের রেসিপিটি। দর্শক, এই খাবারটি কিন্তু আমি ওকে 10 মাস থেকে প্রায় 2 থেকে 2.5 বছর পর্যন্ত খাইয়েছি। আর এই রেসিপিটা কিন্তু পুষ্টিবিদদের কথা ফলো করেই আমি তৈরি করে খাইয়েছি। আশা করছি আপনাদেরও উপকারে আসবে এবং আমার মেয়ের মতন আপনাদের বাচ্চারাও খুব মজা করে খাবে। আর এই রেসিপিটা তৈরি করতেও কিন্তু খুব বেশি সময় লাগে না, মাত্র 2-3 মিনিটের মধ্যেই তৈরি হয়ে যায়। সেই সাথে পুষ্টিতে ভরপুর একটি খাবার। তো এজন্য যে হাঁড়িতে রান্না করব সেই হাঁড়িতেই একটি মুরগির ডিম নিয়ে নিচ্ছি আর ডিমটাকে একটা কাঁটা চামচের সাহায্যে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দর্শক, 10 মাসের পর থেকেই কিন্তু বাচ্চাদেরকে ডিমের সাদা অংশ এবং কুসুম সহ পুরো একটি ডিম খাওয়ানো যায়। তো এই যে দেখুন, ডিমটাকে বেশ ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপের একটু বেশি পরিমাণে নর্মাল বিশুদ্ধ খাবার পানি। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি বাচ্চার চাহিদা এবং খাওয়ার ধরন বুঝে পরিমাণ অনুযায়ী সুজি। আর আমি কিন্তু সবসময় চেষ্টা করতাম আমার মেয়েকে ঘরে তৈরি স্বাস্থ্যকর উপায়ে সুজি তৈরি করে খাওয়াতে। মাঝে মধ্যে সময় অসময় বাইরের কেনা সুজিও খাওয়াতাম। তো যাই হোক, এরপরে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে প্রতিটি উপকরণ মিশিয়ে নিয়েছি। আর দর্শক, 1 বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু আপনারা এখানে লবণটা স্কিপ করে যাবেন, কারণ 1 বছরের নিচের বাচ্চাদের খাবারে ডাক্তার বা পুষ্টিবিদরা লবণ দিতে নিষেধ করেন, কারণ এই বয়সী বাচ্চাদের কিডনি, লিভার অপরিপক্ক অবস্থায় থাকে এজন্য। তো আপনারা চাইলে কিন্তু 1 বছরের উপরের বাচ্চাদের ক্ষেত্রে এখানে স্বাদ অনুযায়ী লবণ এবং স্বাদ অনুযায়ী তাল মিশ্রি ব্যবহার করতে পারেন, যদি বাচ্চা মিষ্টি জাতীয় খাবার খেতে পছন্দ করে সেই ক্ষেত্রে। তো এবার হচ্ছে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে ঘন ঘন নেড়ে চেড়ে আমি এগুলোকে রান্না করে নিয়েছি। আর 1 বছরের উপরে যখন আমার মেয়ের বয়স হয়েছে তখন কিন্তু আমি এখানে নর্মাল পানির পরিবর্তে গরুর দুধ দিয়ে খাবারটি রান্না করে আমার মেয়েকে খাইয়েছি। তো আপনাদের বাচ্চার বয়স যদি 1 বছর বা 1.5 বছরের উপরে হয় তাহলে কিন্তু আপনারা এখানে গরুর দুধ দিয়ে এই খাবারটি রান্না করে বাচ্চাকে খাওয়াতে পারবেন। তো দেখুন দর্শক, এই তো সুজিটা বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে যে যেমন লিকুইড রেখে বাচ্চাকে খাওয়াতে চান সে সেভাবে চুলা থেকে নামিয়ে নেবেন। আমি এরকমের ঘনত্বে চুলা থেকে নামিয়ে নিচ্ছি, কারণ খাবারটি ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও কিছুটা ঘন হয়ে আসবে। দর্শক, সুজি একটি সহজ পাচ্য এবং সহজলভ্য একটি খাবার। বাচ্চারা খুব সহজে হজম করতে পারে এবং হাতের কাছে পাওয়া যায়। আবার সুজিটা বাচ্চাকে খাওয়ানোও কিন্তু খুব সহজ। তো এজন্য বেশিরভাগ মায়েরাই কিন্তু বাচ্চাকে সুজি খাওয়াতে পছন্দ করে। তো আমি অনুরোধ করব বাচ্চাকে এমনি শুধু সুজি রান্না করে না খাইয়ে সুজি বাচ্চাকে এইভাবে পুষ্টিকর এবং ক্যালোরি বহুল করে রান্না করে খাওয়াতে। এতে করে বাচ্চাদের যেমন দ্রুত ওজন বৃদ্ধি পাবে, বাচ্চাদের স্মৃতিশক্তি বাড়বে, তেমনি বেশিরভাগ পুষ্টির চাহিদা পূরণ হয়ে যাবে আর বাচ্চারা খুব মজা করে খাবে।
তো এইভাবে সুজি রান্না করে আমি কিন্তু আমার মেয়েকে সকালে নাস্তা দিতাম, মাঝে মধ্যে রাতেও খাওয়াতাম। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং বাচ্চাদের সহজ রান্নার পুষ্টিকর খাবারের রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন।